বন্ধুরা আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালোই আছেন, আমরাও ভালো আছি। দূরেও কাছে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে আমার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আমি নতুন একটি ভিডিও শুরু করছি। বন্ধুরা, আমি আজকে মুরগির মাংসটা রান্না করব, সেজন্য মাংসের সব মশলা এখন দিয়ে দেব। দিয়ে দেবো আদা বাটা, জিরা বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, গরম মশলা, তেল সব কিছু দিয়ে সুন্দর করে আমি মাখিয়ে নেব। যে কোনো মাংসের সঙ্গে ডালটা থাকলে ভালো লাগে। আজকে আমি ডালটা রান্না করব, সেজন্য ডালটা আগে আমি সিদ্ধ করে রেখেছিলাম। এখন তেলের উপর রসুন পাঁচফোড়ন দিয়ে ডালটা আমি বাগার দিয়ে নেব। মাংসগুলো আমি নেড়ে চেড়ে সব মশলাগুলো মাখিয়ে নেব। এভাবে বেশ কিছুক্ষণ আমি মাংসটা নেড়ে চেড়ে কষাতে থাকব। মাংসটা কষাতে কষাতে তখন মাংস থেকে তেল ছেড়ে দেবে, তখন মাংসটা আমার কষানো হয়ে যাবে। যতক্ষণ মাংস থেকে তেল না ছেড়ে দেবে ততক্ষণ আমি মাংসটা এভাবেই কষাতে থাকব। মাংসগুলো কষানো আমার হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব।
বাহিরে কাজ করতে গেছিলাম,
আর
আর আসলাম, চলে আসলাম,
তারপরে চলে এসে
চলে এসে রান্না করছি।
আর তুমি আমাকে নিয়ে।
হ্যাঁ।
এদিকে বাসার উপর থেকে মাছ নিয়েছি। যেদিনে মাছ নেওয়া হয় সেদিনে খুব ঝামেলা হয়, সারাদিন মাছ নিয়ে ব্যস্ত থাকা হয়। মাছ কোটা, ধোয়া, পরিষ্কার করা, সেগুলো প্যাকেট করা সারাদিনই লেগে যায়। সেজন্য আমি দুপুরের রান্নাটা আগেই সেরে রাখি। সারাদিন ব্যস্ত থাকার পর রান্নাটা করা খুব ঝামেলা হয়ে যায়। মাছগুলো খুব সুন্দর আর টাটকা মাছ ছিল। আমি বেশিরভাগই বাসার উপর থেকে মাছ নিয়ে থাকি। বাজার থেকে মাছ নিয়ে আসতে আসতেই মাছটা পেট খুলে যায়, মাছটা পচে নরম হয়ে যায়। বাসার উপর থেকে মাছ নিলে মাছটা খুব সুন্দর থাকে, টাটকা থাকে, মাছ কুটেও আরাম পাওয়া যায়। সেজন্য আমি বাসার উপর থেকে বেশিরভাগ মাছ নিয়ে থাকি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। মাছগুলো কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আজ এ পর্যন্তই, আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততদিন আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।